মাঝগঙ্গায় হেলিকপ্টার থেকে নামছে অস্ত্রধারী সেনারা। স্পিডবোট করে গঙ্গায় শুরু হয়েছে টহলদারি। আচমকাই এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ফরাক্কায়। ফরাক্কা তালতলা গঙ্গাঘাটে এই ঘটনা দেখতে জড়ো হয় অসংখ্য সাধারণ মানুষ। কি কারণে ফরাক্কায় এসে পৌঁছালো বায়ুসেনার কপ্টার? সেনা জওয়ানদের আসার কারণই বা কি? আসুন দেখে নেওয়া যাক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. উত্তাল গঙ্গায় হঠাৎ করে হেলিকপ্টার থেকে অস্ত্রধারী সেনারা নামছে, তারপর স্পিড বোটে গঙ্গায় চক্কর কাটতে শুরু করে। এই ঘটনায় শুক্রবার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ফরাক্কায়। ফরাক্কা তালতলা গঙ্গাঘাটে এই ঘটনা দেখতে জড়ো হয় অনেক সাধারণ মানুষ। এদিন ফরাক্কা হেলিপ্যাডে একটি বায়ুসেনার হেলিকপ্টার নামে। বর্ষার গঙ্গার মধ্যেই সেই হেলিকপ্টার থেকে সেনারা অস্ত্রসহ নামে স্পিড বোটের ওপর। তারপর সেই স্পিড বোট গঙ্গার চতুর্দিকে টহল দিতে শুরু করে। যদিও সেনা দপ্তর সূত্রে জানা গিয়েছে, শিলিগুড়ি থেকে এই বায়ুসেনার হেলিকপ্টার আসে মহড়ার জন্য। সত্তর আশি জনের মতো সেনা জওয়ান ছিল এদিন। তবে সেনা দপ্তরের আধিকারিকরা কেউই এই বিষয়ে মুখ খোলেননি। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.